17 বছর যেই দলের পক্ষে কথা বলছি, সেই দল এখন ভাড়াটিয়া আনে নির্বাচন করার জন্য। লজ্জা, লজ্জা। চাঁদাবাজি, মামলা বাণিজ্য, দল করে নাই, পদ নাই, কিছু না, টাকা দেয় নাই, মামলায় নাম ঢুকাই দিছে। সত্য কি সত্য না? এর বিরুদ্ধে আমি রুমিন ফারহানা দলে থাকা অবস্থায়ও কথা বলছি। এই সত্য কথা পছন্দ হয় নাই। বিরোধী দলে থাকলে সত্য কথা মিঠা লাগে, সরকারে গেলে সত্য কথা তিতা লাগে। আমি কি করব? আমার কাজ সত্য বলা, আমি সত্য বলতেই থাকবো। যখন আজ থেকে এক বছর আগে আমি চাঁদাবাজি নিয়ে বলছি, মামলা বাণিজ্য নিয়ে বলছি, বালু ব্যবসা নিয়ে বলছি, মাটি ভরাট নিয়ে বলছি, মানুষের দোকান দখল, ব্যবসা দখল নিয়ে বলছি, আমারে বলা হয়েছে এরকম করলে তো চলবে না, আপনার বিরুদ্ধে ব্যবস্থা হবে। এই যে দেখেন না, ব্যবস্থা হইল। 17 বছর যেই দলের পক্ষে কথা বলছি, সেই দল এখন ভাড়াটিয়া আনে নির্বাচন করার জন্য। লজ্জা, লজ্জা। রাজনীতির মজা হইল, আজকে ক্ষমতা তো কালকে বিরোধী, কালকে বিরোধী তো আজকে ক্ষমতা। ক্ষমতায় গেলে সত্য কথা যদি হজম না হয়, তাইলে কেমনে হবে? সত্য কথা যারা বলে তাদের কথা শুনে শিক্ষা নিলে দলেরও উপকার হয়, মানুষের উপকার হয়, দেশেরও উপকার হয়।